ওটা জ্বালাও, ওটা জ্বালাও, ওইটা জ্বালাও, ওই যে মোমবাতিটা জ্বালা দাও, মোমবাতির উপরটা জ্বালা দাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear to জল যে টু রাখে to to to, happy birthday to,
হুম, না,
happy birthday to you.
হ্যাঁ, আমি দেখলাম।
জন্মদিন মিষ্টুর, হ্যাপি বার্থডে। জন্মদিনটা যদিও কালকে গেছে, কিন্তু কালকে আমরা কালী পূজায় এতটাই ব্যস্ত ছিলাম ওর কেকটা কাটা হয় নাই। পুজো দেওয়া হয়েছে, ঠাকুরের কাছে মিষ্টি দেওয়া হয়েছে, লাড্ডু দেওয়া হয়েছে, সবই হয়েছে। কেকটা আজকে কাটতেছি জন্মদিনের, ঠিক আছে? এই যে বার্থডে গার্ল বসে গেছে,
ঠিক ভালো লাগে।
এই যে গুটগুটিরা বসে গেছে।
দরকার সেটা
এদিকে দেখো, মুখটা উঁচা করো, মিষ্টি একটু হাসো। ভাবি কই গেছে? দাদু রেখে তুলি লাগে। আজকে এক মাস ধরে গিফট বানাইতেছে।
এটা মা, এটা মা দিবে কি? এটা মাউনি দিবে।
আচ্ছা ঠিক আছে, দিলেই তো হয়েছে। আমার হয়ে আমার হয়ে আমার হয়ে জল দিয়ে দিবে। অনেক গিফট বানাইছে একদম নিজে হাতে হাতে।
না।
হ্যাঁ তুমি কি এইটা দিয়ে দাও, ক্লেটা দিয়ে দাও, জল ক্লেটা দিয়ে দাও, জল দাও। হ্যাঁ হ্যাঁ, আমার তরফ তরফ থেকে জল দিয়েছে, আমার তরফ থেকে ওরা তো। তোমার যে ছাতা দিল, ছাতার সাথে দিদিমণি দিয়েছে, আমি দিই নাই।
একটা দিন
এখন ওইটা হয়ে গেল।
ই একটু
করে দিলা কি দিলাও আশীর্বাদ হলো। আশীর্বাদ তো করি আমরা, আশীর্বাদ আলাদা।
এ ফ্যানটা বন্ধ করে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আমার গরম লাগতেছে, রোদে দাঁড়িয়ে।
আগে এটা জ্বালাও, এটা জ্বালাও, এটা জ্বালাও, ওইটা জ্বালাও, ওই যে মোমবাতিটা জ্বালা দাও, এইটা জ্বালা দাও ছোটোটা।
এইটা জানে।
মন্দিরা দিয়ে দিলি।
হ্যাঁ তোমরা একটু বন্ধ দিতে হাততালি দাও। এটা জ্বালাও ছোটোটা, মোমবাতির উপরটা জ্বালা দাও।
মোমবাতি নিয়ে না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear to জল যে টু রাখে to to to, happy birthday to,
হুম, না,
happy birthday to you.
না, এটা নিয়ে পারবে না, বুঝছো বাবা? এটা ওই জায়গায় কোনা করে দাও।
বাপিরে খাওয়া দাও, তোমার বাপিরে খাওয়া দাও। বসো, ছবি তুলি থাকে না।
নষ্ট হইব না খালি এখানে।
হুম,
কার কেকটা খারাপ হয়েছিল, রডটা ভালো হয়েছে, দিতে খারাপ হয়েছিল না কেক
দিটা দিটা
মামি হাতটা নামাও।
খাওয়াই সাতটা।
মানে ই হয়েছিল না, মানে স্বাদটা কোথায়, মানে এমনি দেখতে তো ভালোই, মানে স্বাদটা খাইতে না,
নাও আমার সাথে একটু করে দাও। ধরো ধরো মোবাইলটা ধরো, ধরো আমি সাইড থেকে ছবি তুলে দাও, ভিডিও অন করা আছে।
খাইতে না একটু ওই শোনা এরকম করে কিছু না
ছবি তুলবো?
হ্যাঁ ওটা ভিডিও থেকে ছবি তুলে দাও,
এইটা চকলেট।
কো পারতাছি না, দেখা দাও দেখা দাও।
সাইডে চাপ দাও, দাও আচ্ছা ঠিক আছে, তুমি অনেই রাখো তাহলে পরে ছবি তুলে নিবে।
যে ওটি
হ্যাঁ না না পাতলি না, লম্বা দাও।
অনেক তুমি তো মোমবাতিটা কোন
সবাই চকলেট খেয়ে ফেললো।
কাদা
হুম
পরে কাটে কাটে দাও, কাটে কাটে দাও, জামা খুল যা,
চকলেটগুলো সবাই খেয়ে ফেলেছে।
আমি কেটে দিয়েছি, দাঁড়াও।
যা ওরা কইলা আর কেক খায়।
যা জামা খুল, জামা খুল, জামা খুল কেকটা।
তো আরো না খেতেছি।
এই নাও
Thank you.
নাও জলপুরি নাও, উষ্মি নাও। হুম আমরা এখন পুজো দেখতে বেরোবো। জন্মদিনের ছোটখাটো একটা জন্মদিনের পার্টি শেষ। হ্যাঁ একটু সবাইকে টাটা দাও, সবাইকে তোমাকে আশীর্বাদ করতে বলে দাও।
Tata.
টাটা। বাটি নিয়ে আসো, আর সবার পিস পিস হয়ে গেছে জল। মিষ্টি তোমারটা নাও, এই যে নাও, যাও খাও। বাকিগুলা সবাইকে দিয়ে দাও, দাদুকে দিয়ে দাও, স্বামীকে দিয়ে দাও, দিয়ে সব হ্যাঁ রেখে দাও।
এই দেখো।